আজ তিন জুন দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। নিম্নচাপের রেশ কাটতেই রাজ্যে শুরু হয়েছে তাপমাত্রা বৃদ্ধি। জলীয় বাষ্পের কারণে বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। হাওয়া অফিসের পক্ষ থেকে জানা যাচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে জেলায় জেলায় তাপমাত্রা আরও পাঁচ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। হাওয়া অফিস তাঁদের আপডেটে যেটা জানাচ্ছেন, দক্ষিণবঙ্গে প্রচণ্ড প্যাচপ্যাচে গরম কতদিন মানুষকে ভোগ করতে হবে, কতদিন পর্যন্ত এই প্রচণ্ড গরম চলবে, বৃষ্টির সম্ভাবনা কবে আসছে, তাপমাত্রা কি কমবে। অন্যদিকে আমরা জানব উত্তরবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টি চলছে বেশ কিছুদিন ধরেই, হড়পা বান এবং রাস্তায় পাহাড়ি এলাকায় ধস নামছে, যেটা আমরা দেখতে পাচ্ছি অতি বর্ষণের ফলে। তবে অতি ভারী বৃষ্টির সতর্কতা কোন কোন জেলায় রয়েছে, এরপর যেটা আমরা জানব যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে ঠিক কথাই, কিন্তু দক্ষিণবঙ্গে কবে প্রবেশ করবে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর লেটেস্ট আপডেট কি রয়েছে সেটাও আপনাদের জানাবো। এই সমস্ত কিছু নিয়েই থাকছে এখনকার ভিডিওটি। প্রথমেই আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের আজ এবং আগামীকাল প্রত্যেকটি জেলার আবহাওয়া। জেলার খবর বলতে প্রথমেই যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে আরও বাড়বে এবং একটা আর্দ্রতাজনিত অস্বস্তি তৈরি হয়েছে। তবে নিম্নচাপ চলে গেছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং তার কারণেই এই প্যাচ প্যাচে একটা গরম আবহাওয়া তৈরি হয়েছে। তবে এই আবহাওয়া বেশি দিন থাকবে না। আগামী বৃহস্পতিবার অর্থাৎ পাঁচ জুন তারিখে আবার একটা বৃষ্টির স্পেল আসতে চলেছে। তবে ভারী বৃষ্টি নয়, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি এবং তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়া কোথাও কোথাও বইতে পারে। তবে বৃষ্টি যে সর্বত্র হবে সেটা নয়, কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন সেটাও আপনাদের জানাবো। কলকাতা, হাওড়া এখানে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, পশ্চিম মেদিনীপুরেও হতে পারে, পূর্ব বর্ধমান, এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছেন যে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। সকালের দিকে আজ এবং আগামীকাল কোথাও কোথাও মেঘলা আবহাওয়া থাকলেও দুপুরের দিকে আবার একটা আর্দ্রতাজনিত অস্বস্তি দেখা যাবে এবং প্রচণ্ড গরম প্যাচ প্যাচে একটা গুমোট আবহাওয়া তৈরি হবে। কোথাও কোথাও রাতের দিকে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং হালকা বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একেবারে যে নেই সেটা কিন্তু বলা যাচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বেশ কিছুদিন ধরেই ভারী বৃষ্টি চলছে। আজও বৃষ্টির সতর্কতা দিয়েছেন হাওয়া অফিস।
ওপরের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এমনটাই কিন্তু তারা অ্যালার্ট জারি করেছেন। তবে এই বৃষ্টি এখন চলতেই থাকবে। যেভাবে দেখা যাচ্ছে তিস্তা নদীর জলস্তর বেড়েছে এবং হড়পা বান এবং পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। জনজীবন যেভাবে বৃষ্টি হয়েছে সেখানে কিন্তু এক প্রকার জনজীবন বিপর্যস্ত বলা যায়। তবে উত্তরবঙ্গ বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে। এই যে প্রচণ্ড বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি, এটা কিন্তু এক নাগাড়ে চলবে না, এবার আস্তে আস্তে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণটাও কমতে থাকবে। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে গেছে, কিন্তু দক্ষিণবঙ্গে এই মুহূর্তে এখনও বর্ষা প্রবেশ করেনি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিছুটা হলেও এই মুহূর্তে থমকে রয়েছে, যেটা দেখা যাচ্ছে। তবে কবে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে সে খবর কিন্তু এখনও হাওয়া অফিসের পক্ষ থেকে কোনো দেওয়া হয়নি। তবে মনে করা হচ্ছে যেটা দশ জুনের আগে হয়তো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে ঢুকবে না, অর্থাৎ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে এখনও বেশ কিছুটা সময় লাগবে, এমনটাই কিন্তু অনুমান করা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি হতেও বেশ কিছুটা দেরি হবে, এটা থেকেই আইডিয়া করা যায়। তবে জিস্ট বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে তাপমাত্রা হুড়হুড় বাড়বে এবং একটা প্যাচ প্যাচে গুমোট আবহাওয়া তৈরি হবে। আগামী বৃহস্পতিবার হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যে জেলাগুলোর কথা আগেই বলেছি। উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং চলবে, তবে ধীরে ধীরে অতি ভারী বৃষ্টিটাও কমবে, এমনটাই রয়েছে পূর্বাভাস। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.